কন্টেন্ট মনিটাইজেশন আসলে এগুলা কারা পাচ্ছে, নতুনরা নাকি পুরাতনরা, সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ফরিদপুরের মেয়ে কুষ্টিয়ার বৌমাতে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আমার এই পেজটা কিন্তু একদমই নতুন, দুই মাস হয়েছে কিনা জানি না, মনে হয় না হয়নি দুই মাস। আর এই মনে এই পেজটাতে কিন্তু কোনো আমার সেট আপ আসেনি, শুধু পার্টনার মনিটাইজেশনটা ছাড়া। আসলে আমি তো আরও দুইটা পেজ চালাই, সবাই হয়তো জানেন যে আমার একটা প্রোফাইল আছে শাহনাজ আক্তার, আরেকটা পেজ আছে শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিং। তা আমি কিন্তু সর্বক্ষণ কিন্তু প্রোফাইল যে শাহনাজ আক্তার, যেখানে আমার প্রায় তেইশ হাজার ফলোয়ার্স, সেখানে প্রতিদিনই চেক করতাম যে কন্টেন্ট মনিটাইজেশনটা আমার কবে আসবে। তা আমি কিন্তু কখনো ভাবিনি যে নতুন পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, এটা আমি কল্পনাও করতে পারিনি। তা হঠাৎ করে এরকম প্রতিদিনই দেখতাছি যে এ পোস্ট করে ও পোস্ট করে, তো আলহামদুলিল্লাহ আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। তা আমি ভাবতাছি আমাকে এখানে ইনস্টিমেট ইন রিভিউতে রাখছে, মনে হচ্ছে এখানে আগে দিয়ে দিবে, এই জন্য আমি প্রতিনিয়ত চেক করি। হঠাৎ করে একদিন মানে যে অসুস্থতার কারণে আমি পেজ প্রোফাইল কোনো কিছুতেই ঢুকতে পারিনি। তো হঠাৎ করে বেলা সাড়ে দশটা এগারোটার দিকে পেজে ভাবছি যে একটু যাই যাই একটা পোস্ট করে আসি। এখন পেজে গিয়ে দেখি আবার যে পেজে আমাকে একটা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তা বুঝলাম না যে পেজ আমার এখানে আমার মাত্র সাড়ে চার হাজার ফলোয়ার্স, ওইখানে ভিডিও একদমই ভিউ হয় না বর্তমানে। আর ওইখানে আমি তেমন ওরকম ভিডিও দেইও না, মানে অ্যাক্টিভ থাকতে পারি না, সত্যি কথা বলতে মানে অ্যাক্টিভ আমি একদমই থাকতে পারি না। তাই যাই হোক আলহামদুলিল্লাহ ওইখানে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। তাই একটা জিনিস আমি বুঝতে পারলাম যে অনেক পুরাতন যারা, এদের কিন্তু না দিয়ে যাদের পেজের বয়স ছয় থেকে নয় মাস এক বছরের ভিতরে আছে, আমার মনে হচ্ছে কেন যেন এদেরই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। আমি অনেক আপুদেরই বলি যে যারা নাকি এসে পোস্ট করে আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, সবাইকেই আমি জিজ্ঞেস করে দেখছি যে পেজের বয়স কত, কিংবা পেজের ভিতরে গিয়ে দেখে চারটা পাঁচটা লং ভিডিও নাই। এমনকি আমার একটা আপু আছে, ওই আপুটা তো একদম প্রায় চার মাস অ্যাক্টিভ ছিল না, মানে সে একটু ব্যস্ত থাকে তার কাজের জন্য, একজন অ্যাক্টিভ ছিল না। এক এক মাস ধরে আসছে, মানে যে রমজান মাসে মনে হয় তিন চার দিন লাইভ করছিল, আর এক মাস ধরে আসছে, এসেই দেখে কন্টেন্ট মনিটাইজেশনটা তাকে দিয়ে দিল। মানে যে কোনো লং ভিডিও কিন্তু একটাও নেই। অনেকে বলে লং ভিডিও থাকতে হবে, এই থাকতে হবে, আসলে এটা আমার মনে হয় না যে গ্রহণযোগ্য। ফেসবুক যাকেই মনে হয় যে ভালোবাসছে, যাকেই তার ভালো লাগছে তাকেই দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটাই হচ্ছে মনে হয় যে সবার একটা কপাল, আর কিছুই না। তো যাই হোক সবাই ধৈর্য সহকারে কাজ করে যান, যারা চব্বিশ সালে পান নাই অবশ্যই পঁচিশ সালে পাবেন। আমি তো এই তো এদিকে আমি তরকারিগুলো কিন্তু রান্না করা শেষ করে ফেলাইতাছি। আর কিছু রেসিপি কিন্তু আমি ফুল রেসিপি দেখাই নাই, কেননা আমি কিছু কিছু রেসিপি নিয়ে তারপরে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
যাই হোক, ভিডিওটা কেমন হইলো অবশ্যই বলবেন, কেননা গ্যালারি ভরে যায় অনেক সময়, সব ভিডিও কিন্তু রাখা হয় না, মানে যে প্রথম কিংবা লাস্ট এরকম কিছু ভিডিও কিন্তু ডিলিট করেও ফালানো হয় অনেক সময়। মানে অনেক সময় হয় ভিডিও করতে গেছি একদম গ্যালারি ভরে গেছে, তাড়াহুড়া করে কোনগুলা ডিলিট করব কি করব যে ওই টাইমে আর খেয়াল করি না, তখন চেষ্টা করি যে কোনটায় নুন দিতাছি মশলা দিতাছি, এরকম ভিডিওগুলাই কিন্তু ডিলিট করার চেষ্টা করি। যাই হোক, এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ShahanaZ Cooking। একদিন পরে কিন্তু এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে, তারপর আবার টিকটকেও চলে যাবে। যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন লাস্ট পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ধৈর্য সহকারে কাজ করেন, আপনারাও পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।